গাইস, আমাদের মাঝে কাচ্চি কিং হাজির হয়ে গেল। আর এখানে সাগর ভাই সালাদ দেখে লোভ সামলাইতে পারি নাই, হাতে নাতে ধরা ক্যামেরাম্যানের কাছে। গাইস, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর গাইস, আজকে আমরা শ্রীমঙ্গলে আছি, আর এটা হলো শ্রীমঙ্গলের কাচ্চি কিং। আমরা কাচ্চি কিংয়ে আছি। রাতের খাবারটা এখান থেকেই খাবো। এই যে দেখতে পারতেছেন কাচ্চি কিং। আমরা আর কি রাতের খাবার এখানে খাইতে আসলাম। ভাই বিরাদার সবও ওইখানে আছে বসে। আর এখানে আছে কিছু দই আইটেম। মামা, এখানে দই কেমন কি?
দই 50 টাকা।
50 টাকা। এই যে ভাই বিরাদার সবাই হাই দিয়ে দাও একটু। কাচ্চি কিংয়ে তোমাদের সবাইকে স্বাগতম। এটা কোথায় ভাই বলো তো, লোকেশন বলো তো দেখি মনে আছে কিনা। কাচ্চি কিং কোথায়, কোথায় এটা কাচ্চি কিং?
যশোরে, এই যে কেশবপুর,
এই যে ভাই, মনিরামপুর,
এটা হ্যাঁ
মনিরামপুর, কাচ্চি কিং, মনিরামপুর কাচ্চি কিং, সাগর ডাক্তার।
দাদা কেশবপুর হাতুড়ি ডাক্তার।
মা বলেন, আপনি একটু সত্যি কথা বলেন, এটা আমরা কোথায় আছি?
কেশবপুর হাতুড়ি ডাক্তার। এই যে আমাদের প্লে বয় আছে, সে কিছু বলবে।
ভাই ও পেলে ভাই না ভাই, আপনার বাম সাইডে যে পেলে ভাই।
এই কাচ্চি কিং কোথায় ভাই? আমি একটু জানতে চাই কাচ্চি কিংটা কোথায়?
এই যে ভাইরাল আছে।
এই তো মনে হয় আমাদের ওই রাজারহাট।
এটা মণিপুর,
এ ভাই কইলেও কি বলছে
এটার নাম আছে মণিপুর,
গাইস, সঠিক তথ্য আমি
কাচ্চি কিং কোথায় বলো তো?
মৌলভীবাজার মণিপুর।
বলছে এটা মনে হচ্ছে আমাদের রাজারহাট।
আর সঠিক তথ্য দিলেই আপনারা পুরস্কার দেবেন। এখন এটা হচ্ছে কনে জানেন? কনে জানো? দাঁড়ান দাঁড়ান করছি।
শ্রীমঙ্গল।
পুরস্কারটা আগে দিয়ে নাও।
এটা হচ্ছে শ্রীমঙ্গল গাইস। তো এই কাজ
গাইস
গাইস না, শ্রীমঙ্গল গাইস না, শ্রীমঙ্গল গাইস কি করে
এই ব্লগটা নষ্ট করে দিয়েছে কিন্তু তোমার ব্লগটা নষ্ট করে দিয়েছে।
না? এই মামা, শ্রীমঙ্গল গাইস হলো।
এটাই ব্লগে চলবে,
নেক্সট
গাইস আসলে এই কাচ্চি কিং, গাইস আসলে এই কাচ্চি কিংটা হলো শ্রীমঙ্গলে।
চলবে।
আর যারা ভালো কিছু খাইতে চান তারা এখানে আসতে পারেন।
শ্রীমঙ্গল গাইস, শ্রীমঙ্গলে গাইস কত
শ্রীমঙ্গলে গাইস।
ভাই ব্রাদার বেশি কথা খায়, এই জন্য শোনা যাচ্ছে না। তো যাই হোক গাইস, কাচ্চি কিংয়ে আপনারা সবাই খাইতে পারেন। এই যে লোকেশনটা, এই যে। আর মেনু কার্ডে আছে, আমরা ওইটা নিচ্ছি। দেখি মেনু কার্ডটা
নিয়ে গেলি প্রায় জ্বালা হবে না যাওয়া হবে। কি কর চিন্তা করতেছে আমি কোনো দিন যাবোই না, আমার গাড়ি না বলে।
দেখি ভাই।
এখন আর একটা কেনার টাকা নিচ্ছে
আমরা বাসমতি খাসির কাচ্চি এটা খাচ্ছি, পার পারসন 300 টাকা। ফ্যামিলি এটা খাইতে চাইছিলাম, দেন জানি না কেমন হবে, এই কারণে আগে ফার্স্ট এটা ট্রাই।
ফার্স্ট। তারপরে যদি ভালো লেগে থাকে তা আর খাইতে পারবো না, কারণ আর হবে না। আর আমাদের শ্রীমঙ্গলে আজকেই লাস্ট। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে না, কারণ আমরা এখনও খাওয়া দাওয়া করবো এবং খাওয়া দাওয়া করে বিষয়টা কতদূর কেমন এটা
বিয়ে করেছেন কতদিন? আমি বিয়ে করেছি কবে? কতদিন হচ্ছে? মানে কয় বছর হচ্ছে? 2014-তে বিয়ে করেছি।
ও ম্যান,
আপনাদের মাঝে শেয়ার করব।
2014-তে পলায় যায় নাকি হচ্ছে ম্যারেজ
আমার একটা ভিডিও
ততক্ষণ সাথে থাকুন।
হয়েছে?
দিল না রে।
গাইস, আমাদের মাঝে কাচ্চি কিং হাজির হয়ে গেল। আর এখানে সাগর ভাই সালাদ দেখে লোভ সামলাইতে পারি নাই, হাতে নাতে ধরা ক্যামেরাম্যানের কাছে। আমাদের কাচ্চি ভাই চলে আইছে, আলামিন তো ভরপুর খুশি, ভরপুর। গাইস, কাচ্চি কিংয়ের স্বাদ কেমন অবশ্যই জানাবো আপনাদের। গাইস, এই কাচ্চির স্বাদটা অনেক জোস আমার কাছে লাগছে। আমার কাছে কাচ্চি ভাই চেয়েও কাচ্চি কিংটাই অনেক বেস্ট লাগছে। কিন্তু কথার মধ্যে একটাই, এটা হলো আমরা কোথায় শ্রীমঙ্গল, শ্রীমঙ্গল ছাড়া এই কাচ্চি কোথাও পাবো না, এই কারণে আফসোস।
কাচ্চি কিং।
এখানে 2 পিস মাংস দিছে, এই একটা, এই একটা মাংসের পিস যথেষ্ট বড়, আরও এক পিস, মোট 3 পিস।
আরো এক পিস আছে।
না না, আর একটা আলু।
আলু আছে, পটেটা যাই।
যাই হোক গাইস, আসলে অনেক সুন্দর।
আচ্ছা ভাই, আপনি কাশি ডাইনিতে কাশি কিং ভালো বললেন, আপনি কি এর মাল পাইছেন নাকি গোপনে?
না ভাই, আসলে যেটা ভালো সে ভালোকে ভালো বলা উচিত
বলেন করছেন
আচ্ছা, না আমরা তো মনে করলাম হয়তো আপনার এই বকশিস
নিঃসন্দেহে।
ভাই, বলেন ভাই।
টকশিস কিছু ধরাই দিছে, এই জন্য আপনি সুনাম বলতেছেন।
না না না, নিঃসন্দেহে ভালো ভালো বলা উচিত নিঃসন্দেহে।
কি আলামিন কি বলো? গোপনে এরকম হতেও পারে না।
আলহামদুলিল্লাহ, হাত খাচ্ছি ভাই।
যাই হোক, সবাই খাওয়া দাওয়ায় ব্যস্ত, ডিস্টার্ব না করি। আর এই ম্যান আমাদের ভিডিও ম্যান, এই নেন
কি করবো?
ধরেন, আমার দিকে একটু ফিরেন।
শ্রীমঙ্গল, শ্রীমঙ্গল,
আপনি খান না ভাই কটা অল্প করে।
সিলেটের এই পাশে, সিলেটের এই পাশে, সিলেট, সিলেট আছে না?
সিলেট আছে না, উগান্ডার লোক সিলেট ছিল না
হুম হুম।
সাগর বাবা আস্তে আস্তে হবে,
ভাই? শিওর ভাই, নাকি ভাই?
কোপ দিবা আস্তে আস্তে, গাড়ি চালাবা
খান
হ্যাঁ ভাই।
আস্তে আস্তে।
এই।